আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য এই পর্যন্ত আসা ছিল আমার সাথে আপনাদের আন্তরিক ভালোবাসা। আর আমাদের গাড়ি মোটামুটি কিছু হয়েছিল, মানে অসহনীয় দশা, চতুর্দিকে কিন্তু আপনার গাছপালায় খাসা। তাই আবারও চাইতেছি আপনাদের আন্তরিক ভালোবাসা। এইটা হলো কাকড়ার সর, হালকা হালকা লাগে ডর, কারণ আশেপাশে ঝোপঝাপ, কখন কি হয় বলা অসম্ভব। তাই আপনাদেরকে বলবো যে মানে হাতিয়া দক্ষিণ অঞ্চল কাঁকড়াচর খুবই সুন্দর একটি জায়গা, যেখানে যাদের মন যদি আপনার ইয়ে থাকে, খারাপ থাকে, টেনশন থাকে বা যদি কোনো বাড়তি কোনো চাপ থাকে, আপনারা রিল্যাক্স মোডের জন্য আপনারা এদিকে চলে আসতে পারেন। এখান থেকে যদি আপনি সামনের দিকে চলে যান, সেখানে আছে নদী, নদী না, এটা হলো সমুদ্র, বঙ্গোপসাগর। ওই সাগরটাও ওই পাশে আছে। এবং এই চতুর্পাশে কাঁকড়া বন, আপনার এই কাঁকড়া গাছ, একটু কাঁকড়া গাছগুলো একটু দেখান। এদের কেওড়া বাগান, এই কেওড়া বাগানের এক একটা ফল এখানে এক পয়সাও দাম নাই। এই কেওড়া গাছে কেওড়া ফলগুলা আপনারা যখন বাইতুল মোকাররমের সামনে যাবেন, তখন আপনি দেখবেন যে কেওড়া ফল বিক্রি হয় এক কেজি মাত্র এক হাজার টাকা। আর এখান থেকে আপনি যত ইচ্ছে তত কেওড়া ফল আপনি খেতে পারেন, নিতে পারেন, রাখতে পারেন, সংরক্ষণ করতে পারেন, এক টাকাও লাগবে না। আপনি নিজের হাতে মনে করেন যে পারতে পারবেন।
এটা আমরা ফ্রি করে দিছি।
এটা সম্পূর্ণ ফ্রি। তো এখন আমরা যখন নাকি এটাকে যখন আপনার শহরে যে কিনতে যাই, তখন এটার দাম অনেক হয়ে ওঠে, কারণ এখানে সবাই তো আসে না, আর কেওড়া ফল এই দিকের মানুষ খায়ও না ওইভাবে, এটা সংরক্ষণও করে না। তো কেউ কাছে এটা কেওড়া ফল খুবই ভালো একটা জিনিস, এটা হার্টের জন্য, রক্ত সঞ্চালনের জন্য খুবই উপকারী জিনিস। তো মানুষ এই জন্য আসে, ওগুলা নিয়ে যায়, আবার ওখান থেকে সেল করে, এটা আলাদা। তো আপনারা মনে করছেন এখানে যদি কেওড়া ফুল ফলও নাই, এখন ফুলও নাই, এটা মনে করছেন এই বর্ষার যখন মাঝামাঝি অবস্থা হয় তখন আপনার এটা ফুলগুলো আসে, তখন এরপরে আপনার ফুলগুলো এখন ফলও পেকে গেছে, ফল পেকে ঝরে গেছে, পড়ে গেছে। তো আপনারা যারা কেওড়া ফল খেতে ইচ্ছুক, আপনারা এখানে আসি মন মতো যা ইচ্ছা তা খেতে পারবে। আর এই পাশে এখন কিন্তু ধান হয়, আগে ধান হতো না, এখন ধান হয়। তাই এখানে মানুষের বসতি এখনো হয় নাই, মানুষ হয়তো সামনের দিকে বসতি করবে। এখানে এই হাতিয়ার থেকে অনেকজনে মনে করেন যে হাতিয়ার থেকে অনেকজনে দেখেন যে দুধ যায়, খাঁটি গরুর দুধ অথবা মহিষের দুধ অথবা ছাগলের দুধ। যারা ছাগলের দুধ সংগ্রহ করতে চান, গরুর দুধ সংগ্রহ করতে চান অথবা মহিষের দুধ সংগ্রহ করতে চান, তারা হাতিয়ার এই অঞ্চলে চলে আসবেন। আপনারা লক্ষ্য করেন আমাদের চোখের সামনে অনেকগুলা মহিষ গরু এখানে থাকে, অবাধ এখানে গরু মহিষ আপনার এভেলেবেল থাকে, যার কারণে এখান থেকে মানুষ এই বিভিন্ন ধরনের আপনার এই যে দুধগুলো এখান থেকে সংগ্রহ করে, এখান থেকে দুধগুলো সংগ্রহ করে এখান থেকে অন্য অন্য দিকে চলে যায়। এই যে দেখেন আমরা মাঝে মধ্যে মনে করেন বাধার সম্মুখীন হই, এই যে বিশাল মনে করেন খালের মতন করে দিল, কারণ এখান থেকে এদিক থেকে পানি এদিকে যায়, যার কারণে হাঁটা বা আমাদের গাড়ি আসাটা খুবই কষ্টকর। তারপরে আমরা আপনাদেরকে দেখানোর জন্যই আমরা এতটুকু ভিতরে ঢুকিয়ে আসছি। এখান দিয়ে যাতায়াতটা একটু খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। আর এখানে কাঁকড়া, অনেকগুলা কাঁকড়া পাওয়া যায়, বিভিন্ন ধরনের আপনার এই সামুদ্রিক মাছ টাছ বিভিন্ন জিনিস পাওয়া যায়। দৌড়াদৌড়ি করতেছে অনেক ধরনের মনে করছেন এগুলো আমার জানে সে পায় আবার। তাই এই জন্য বলছি, যারা নাকি এই কাঁকড়াচর বা হাতিয়ার দক্ষিণ অঞ্চল দেখার জন্য ইচ্ছুক, আপনারা চলে আসবেন। আর বিশেষ করে যারা রিল্যাক্স মোড চান তাদের জন্য এটা খুবই খুবই ভালো। তবে রাত্রেবেলা এখানে আসা যাবে না, এটা দিনের বেলায় আসতে হবে।
রাত উন্মুক্ত, রাত আসা যায়।
হয়তো সকাল টাইম আর নয়তো বিকাল টাইম। রাত্রে মনে করছেন এটা নিরাপদ না, এই জন্য বলছি এখানে যথেষ্ট পরিমাণে শিয়াল থাকে, আর শিয়ালরা মানুষের সাথে মাঝে মধ্যে শয়তানি দুষ্টামিও করে, আর সুযোগ পেলে খেয়ে ফেলতে পারে। শিয়ালেরও কিন্তু মাঝে মধ্যে বাঘের মতো আচরণ করে বসে, কারণ শিয়াল তো ঝাঁকে ঝাঁকে শিয়ালগুলো এখানে থাকে। এবং এই এই বাগানের ভিতরে আপনি আবার হরিণও পাবেন। হ্যাঁ, অনেকে মনে করেন হরিণ দেখতে আসে, তো হরিণ দেখার জন্য হলে ভিতরে ঢুকতে হবে, একটু কষ্ট করতে হবে। আবার এই যে মনে করছেন কেওড়ার যে গাছগুলা, গাছগুলোর শিকড়গুলা বেশিরভাগ উপরের দিকে উঠে থাকে। উপর দিকে উঠে থাকার কারণে ছোট ছোট দেখা যাইতেছে এগুলা সবগুলা শিকড়। এই শিকড়গুলার কারণে ভিতরে হাঁটাটা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। আর নয়তো আপনাদেরকে ভিতরে যে দেখাইতাম। আর মাটিগুলা কাঁচা, ওখানে গেলে একটু এই মনে করছেন কাদা টাদার কারণে ওতে যাচ্ছি না। এখানে পুরোটাই বন আপনার কি জানেন এই কেওড়া, কেওড়া গাছের ইয়ের ভিতরে। এখানে ভিতরের দিকে যখন ঢুকবেন তখন এখানে পাবেন আপনি হরিণ, অনেকগুলো হরিণ দেখতে পাবেন। শিয়াল দিনের বেলা দেখা যায় না, শিয়াল বেশিরভাগ রাত্রে সন্ধ্যার পরে তারা রাস্তাঘাটে বের হয়, মানুষের সামনে চলে আসে, কিন্তু হরিণ খুবই কম আসে। এই হরিণ দেখার জন্য রাত্রেবেলা না দিনের বেলাও যেতে পারবেন। দিনের বেলা আবার ওইভাবে শিয়াল থাকে না। তো এই যারা মনে করেন ঘুরতেছে দিনের বেলায় ঘোরা ভালো, রাত্রেবেলা একটু রিস্ক থাকে অনেক সময়। আর যারা পরিচিত না, যারা ফতকার চেনে না, তাদের জন্য রাত্রেবেলা নিরাপদ না। তো এই জন্য সকালবেলায় ঠান্ডা ঠান্ডা একটু ঘুরে যেতে পারেন, অথবা বিকেলবেলা মনে করেন এই তিনটা চারটার পরে মনে করেন ঘুরতে পারেন আরামসে এই জায়গাগুলা। যারা ডিপ্রেশনে থাকেন তাদের জন্য খুবই ভালো একটা ওষুধ হিসাবে কাজ করবে। তো সবাইকে আমন্ত্রণ রইল এখানে আসার জন্য। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।